এই এই কি করছিস আমার রান্নাঘরে?
এই তো পিঠে বানাচ্ছি,
পিঠে বানাচ্ছিস আমার রান্নাঘরে এসে?
পিঠে তৈরি করছি।
হ্যাঁ, তুই কে আমার রান্নাঘরে এসে পিঠে বানাচ্ছিস? মুখটা দেখি একবার।
আমি তোর বোন।
ও বাবা, কখন এসে আবার চুপি চুপি পিঠে বানানো হচ্ছে? দেখি কি দিয়ে পিঠে বানাবি শুনি।
এই তো ক্ষীর দিয়ে।
ক্ষীর?
হুম,
ওইটা ক্ষীর বুঝি? দেখি একটু ভালো করে। ও কিসের, নারকলের?
নারকল দিয়ে দুধ দিয়ে ক্ষীর বানাচ্ছি, গুড় দিয়ে, খেজুরের গুড়।
গুড় দিয়ে? আর এটা এ মাখাচ্ছে তো অনেক হয়ে যাবে।
অনেকটাই তো হবে।
এ বাবা, গরম জল দিয়ে এ দিয়ে নুন দিয়েছিস?
হ্যাঁ।
তা আমাকে না জিজ্ঞাসা করে এসে চুপি চুপি এসব কি করছিস? আমি ঘুমাচ্ছিলাম আর উঠে দেখো বসে বসে এসে আমার রান্নাঘরে এসে আমার রান্নাঘরটা দখল করে কী সব কাণ্ড করছে, পিঠে পিঠে বানাচ্ছে। সেটা গরম হালকা হালকা কি গরম জল দিয়ে মাখা হচ্ছে?
হুম, গরম জলটা একটু ফুটানো,
এত ফুটানো জল। ও
যেটা নরম।
চলো বানাও দেখি, দেখা যাক কি করে পিঠেটা বানাও। এখন মাখতে হবে, রাখতে হবে কিছুক্ষণ মেখে, তারপরে তো।
হুম,
ঠিক আছে। এখন কি পিঠের পুর ভরা হচ্ছে নাকি?
হ্যাঁ, পিঠের পুর ভরা হচ্ছে।
ও শুরু হয়ে গেছে। মেদিনীপুর থেকে এসছে পিঠে বানাতে। দেখি মুখটা একটু দেখি। বাহ, সুন্দর হচ্ছে তো। কিরে, কতগুলো হলো, কখন খাবো?
এই তো হচ্ছে, হয়ে যাবে এক্ষুনি।
আর কতগুলো বাকি?
গোটা দশেক।
দেখি থালাটা তোলো দেখি একবার। বাহ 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 বাহ, সুন্দর দেখতে হয়েছে। এই দেখো চলে এসেছি। আমার বোন অনেকগুলো পিঠে বানিয়েছে, আর এবার ভাপ দেবে জলের মধ্যে। এখানে জল ফুটছে, জল গরম বসিয়েছে। আর এক একজন এক এক রকমের ভাপ দেয়, তা আমার বোন একটু অন্যরকমভাবে ভাপ দেবে। আমরা আগে যখন করতাম তখন এর মধ্যে ফুটো থালা ছিল, থালার মধ্যে বসিয়ে তার মধ্যে ঢাকা দিতাম। তা যেহেতু বোন বলছে আমি একটু অন্যরকমভাবে করবো, তা একটু দেখা যাক কীভাবে করে। তা তোমরা দেখতে থাকো। এই দেখো থালাটা এদিকে সরিয়ে রেখে দিল। এইবার ওর বুদ্ধি হচ্ছে এই যে ন্যাকড়া চাপা দেবে।
ন্যাকড়াটাকে দেখে নাও, এক একজনের এক এক রকমভাবে ওরা বা পিঠে বানায়।
পিঠে বানাই,
তা সেই হিসেবে আমিও দেখছি যে বোন কীভাবে পিঠে বানায়। এটাকে একটু বাঁধতে হবে, এটা নিচে ন্যাকড়া জড়িয়ে নিচ্ছে আর নিচে রেখে, হ্যাঁ নিচে রেখে এবার একটুখানি বেঁধে দিলে। ও আজকেই এসছে আমার বাড়িতে,
এইমাত্র ভূমিকম্প হয়েছে।
আজকেই এসছে আমার বাড়ি। আর এই যে পিঠে বানাবে বলে নিজেই চাল নিয়ে এসছে, চাল গুঁড়ো ওর বাড়িতে ছিল, তা সেই হিসেবে এখানেও নিয়ে এসছে। আর যেটা দিয়ে বানাচ্ছে সেটা সারপ্রাইজ থাক, সেটা আর বললাম না। ওটা একটা নারকোলের ছাই ছিল, কয়েকদিন ধরে আমার ঘরে করা ছিল, ওটা আর হয়তো এর জন্যই আর কি ছিল। ছোট বড় মিলে এই দুটো জিনিস হচ্ছে। দেখো সুন্দর ভাপে ভাপ দিয়ে দিল, এর মধ্যে এদিকে জল ফুটছে নিচে, আর এদিকে দিল। আর এই হচ্ছে আমার বোন, বোনকে একটু দেখিয়ে দিলাম, অনেকে আগে দেখেছো অনেক আগের ভিডিওতে, আর যারা চেনো তারা তো চিনবেই। এটা আমার রান্নাঘর, আর আজকে আমার রান্নাঘরে বোন পিঠা বানাচ্ছে,
পিঠে বানাচ্ছি। গরম জলটা খাবো।
গরম জল। ঠিক আছে, চলো দেখতে থাকো। চলো, আশা করি মনে হয় হয়ে গেছে। দশ মিনিট একটুখানি ভাপে ছিল, দশ পনেরো মিনিট তো হবেই
কি বলছেন?
মনে হচ্ছে, আশা করি হয়ে গেছে। এটা বেশি সময় লাগে না, এটা আবার তুলে রাখলে কিছুক্ষণ পর আবার দেখা যাবে। রাখো, এবার খোলার পর তারপরে আসছি। এরকমভাবে থাক কিছুক্ষণ, নিভিয়ে দাও, কমিয়ে নিভিয়ে দে, নিভিয়ে দে, হ্যাঁ বন্ধ করে দে, মনে হয় হয়ে গেছে।
খুলি দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠান্ডা হলে হয়ে যাবে, হয়ে যাবে।
হুম, দেখছি খুলছি।
হ্যাঁ দশ পনেরো মিনিটই যথেষ্ট। দেখা যাক, এটা ওপেন করছে, দেখতে থাকো ততক্ষণ। এই দেখো এখানে গরম জল বসিয়ে রমার এখানে ভাপা পিঠে বানানো হয়ে গেল। কিভাবে ভাপা পিঠে বানালো সেটা তোমাদেরকে দেখাই। পিঠে তো দেখালামই যে ও বানাচ্ছিল টুকটুক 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 করে। আর এই যে সারপ্রাইজ হয়েছে সেদ্ধ।
হয়ে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হলেই হয়ে যাবে। দেখতে পেলে? তাহলে এই যে রমাকে একবার দেখিয়ে নাও, রমা দেখিয়ে দাও মুখটা, কেমন পিঠে বানিয়েছো। আহা হা, দারুণ দারুণ। তারপর দেখা যাক পিঠেটা। বন্ধুরা চলো আমরা এখানে এই যে আমার বোন পিঠে বানিয়েছে, এখন পিঠে খাচ্ছি তোমাদের সামনে। লোভ লাগবে কিনা জানি না, তখন তো একটা গরম গরম খেয়েছিলাম, সর্ষে দিয়েছিলাম, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো হচ্ছে যেও না
বেশি খাবো না, এই চারটে খাবো।
তো হচ্ছে।
অনেকদিন পর খেলাম, এবছরে খাওয়াই হয়নি বলতে গেলে। মামার বাড়ি গিয়েছিলাম যখন দুটো খেয়েছিলাম, ভয়ে খেতে ইচ্ছে মানে ইচ্ছে করলেও এখন আর ভয়ে সব কিছু খাই না। যাই হোক, বোন আজকে আমার বাড়িতেই এসছে, আর এসে যেহেতু আমরা পিঠে খাইনি, বানাইনি এবারে, তাই পিঠে বানিয়ে খাওয়ালো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের দেখিয়ে দেখিয়ে খেলাম, এখন তোমাদের অনেক কিছু দেখিয়ে দেখিয়ে খাই, লোভ লাগে, কিছু করার নেই।
তুই এখন এখান থেকে যা, আমি মাকে নিয়ে পরে আসছি। হ্যাঁ, তুই যা এখান।
আমার তো গুড় দিয়েই বেশি ভালো লাগে, আর এর মধ্যে নারকোলের পুর ছিল, নারকোলের দুধ দিয়ে নারকোল দিয়ে যে একটা ক্ষীরের মতো বানানো ছিল, তা ওটা দিয়েই পুরটাকে করা হয়েছে।
আমার এখানে থাকার কোনো ইচ্ছা নেই। চলে এসেছি আমি। কুসংস্কারের অন্ধকারে আমি তোমাদেরকে তলিয়ে যেতে দেবো না। এখান থেকে চলে যাচ্ছি ঠিকই, কিন্তু আমি আবার আসবো। প্রয়োজনে আমি এখানে আবার ফিরে আসবো।
তা যাই হোক, খুব ভালো লাগলো। রমাকে বেস্ট অফ লাক, খুব ভালো লেগেছে।
দময়ন্তী কেতকীমার সাথে ডিলটা ফাইনাল হয়ে
ঠিক আছে বন্ধুরা, পাশে থেকো, ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগবে।
কিন্তু ওনার সাথে ডিল ফাইনাল হয়ে আমাদের লাভটা কি হবে?
আর তোমাদের দেখি দেখি খেলাম, আবারও বলছি তোমাদের দেখি দেখি খাচ্ছি,
বোকা বোকা কথাগুলো বলিস না। তুই তো ওখানে যাসনি,
খেলেন ভালো।
কেমন লাগলো কমেন্ট করে
তুই দেখিস নি।
কালকে এটা ভালো ভালো লাগলো, খুব খুব
জানতে। কেমন লাগলো এদিকে এখানে এখানে এসে বলো।
কতজন যায়?
সুন্দর লাগলো খেতে।
আরে মাসে কতজন যেতে পারে
অনেকদিন বাদে খেলাম, মায়ের হাতে খেয়েছি, আর এই এবারে প্রথম খেলাম।
শালি বানিয়ে দিয়েছে।
আমি ভাবতে পারছি না, আমি সবটাই ভাবতে পারছি, কিন্তু তুমি আমাকে এটা বলো যে এই সমস্ত কিছু হয়ে হবেটা কি?
তুমি এক কাজ করো না, কালকে যেটুকু আছে ওইটা ওই কপি আছে, কপি দিয়ে দিও, খায়।
আচ্ছা, আবার জামাইবাবু আবার অর্ডার দিল যে আমাদের শাশুড়ি মা বানাতেন একটা, যেহেতু অনেকের আমাদের বাড়িতে সুগার ছিল, তা সেই হিসেবে কি করতো, ওই মিষ্টির কিছুটা করতো আর কিছুটা ওই কপি দিয়ে সবজি দিয়ে মশলা দিয়ে একটা পুর বানাতো, সেটা দিয়ে আবার কপি বানাতো, মানে পিঠে বানাতো।
তুমি সিজারিয়ান অপারেশন করে এক লাখ টাকা ফেরত দেবে? তোর কাছে কোনো বেটার প্ল্যান আছে? তাহলে সাজেস্ট কর, আমি করবো। না তো তা নেই। কিন্তু মা বলছি যে ওরা যে মেডিমিস্টেই আসবে, এর গ্যারেন্টি কে দেবে?
সেটা আবার জামাইবাবু অর্ডার দিল ওইটা করতে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
আমি আবার তোকে বলছি দময়ন্তী, তুই ওই জায়গাটায় যাসনি, তাই তুই আইডিয়া করতে পারছিস না।
পিঠে খেতে খেতে এই যে ভেতরে পুরটাও দেখালাম, গুড় দিয়ে তো সত্যি অসাধারণ লাগে।
কেতকীমার কথা শুনে প্রত্যেকটা মানুষ মানে সোনা দানা ঘর বাড়ি সব বিক্রি করে দিতে রাজি।
ওই কপি দিয়ে সবজি দিয়ে মশলা দিয়ে একটা পুর বানাতো, সেটা দিয়ে আবার কপি বানাতো, মানে পিঠে বানাতে।
না তো তাও লিস্টেই।
তো আমি এখানেই শেষ করলাম পিঠে খেতে খেতে।
আমি আবার কিছু বলছি তোমাকে, তুই এই জায়গাটায় যাসনি, দেখে আইডিয়া করতে পারছিস না।
এই যে ভেতরে পুরটাও দেখালাম, গুড় দিয়ে তো সত্যি অসাধারণ লাগে,
কেতকী মার কথা শুনলে প্রত্যেকটা মানুষ সোনা দানা ঘর বাড়ি সব বিক্রি করে দিতে রাজি। তো তারা মেডিনিস্টে আসবে না?
দারুণ হয়েছে পিঠেটা রমা।
তাহলে তো সবাই চলে আসবে মেডিনিস্টে।
ঠিক আছে,
কিন্তু মা, মেডিনিস্ট মানে তো বিছানা মাটি আগুন, আমরা তো না।
চশমাটা খুলি। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই দেখবে, মিস করবে না কেউ।
একটু ধৈর্য ধর।
অনেক দূর থেকে এসছে, আর আসার পরই জামাইবাবু পিঠে খাওয়ার জন্য, মানে ও নিয়েই এসেছিলো চালটা, তা পিঠে করে দিল, খাওয়ালো, পিঠে করে খাওয়ালো।
সিজারটা করাতেই হবে স্যার, পরশু দিনের মধ্যে ডেলিভারি করতেই হবে। মানে সিজার হবে না অন্য কিছু হবে সেটা কি আপনারা ডিসাইড করে দেবেন? নিজের থেকে সিজার করাতে চাইছে।
তা পিঠে খেয়ে তো খুব ভালোই লাগলো, তোমাদের দেখালাম।
আর সবে সাত মাস, ডেলিভারি করার স্টেজে নেই বেবি।
আর হয়তো কেউ কেউ বলবে যে খেয়ে হজম হবে কি না, হজম তো হবেই, অল্পই খেয়েছি, আর বেশি খাবো না।
আমার বাচ্চা যে পৃথিবীর আলো দেখার জন্য তৈরি হয়ে গেছে। আশ্চর্য তো, আপনারা তো কালকেই এলেন, স্ক্যান করলাম, দেখলাম তো সবই ঠিক আছে।
ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো, ফের ভিডিও বানিও, পিঠে করে খেয়েও ভালো লাগবে অবশ্যই।
তা কি এমন হয়েছে বলুন তো, কি এমন হয়েছে? মা বলেছেন এই বাচ্চাটা হলে ওর মঙ্গল হবে sir.
Tata, good night.